কলম্বিয়ার মাঠে হেরে গেল আর্জেন্টিনা। বারো ম্যাচ পর পরাজয়ের স্বাদ পেল লিওনেল স্কালোনির দল। প্রতিপক্ষের মাঠে মঙ্গলবার রাতে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচটি দুই এক গোলে হেরেছে লিওনেল স্কালোনির দল। ইয়েরসন মস্কেরা কলম্বিয়াকে এগিয়ে নেওয়ার পর দ্বিতীয়ার্ধে সমতা ফেরান নিকোলাস গনসালেস। পেনাল্টি থেকে স্বাগতিকদের জয়সূচক গোলটি করেন হামেস রদ্রিগেস। এই হারে আর্জেন্টিনা বারো ম্যাচের এগারো জয় এক ড্র অপরাজয়ের যাত্রা ছেদ পড়ল। সর্বশেষ তারা হেরেছিল গত নভেম্বরে বিশ্বকাপ বাছাই ম্যাচে ঘরের মাঠে উরুগুয়ের বিপক্ষে দুই শূন্য গোলে। গত জুলাইয়ে কোপা আমেরিকার ফাইনালে আর্জেন্টিনার কাছে এক শূন্য গোলে হেরে স্বপ্নভঙ্গ হয়েছিল কলম্বিয়ার। এবারে জয়ে সেই ক্ষত কিছুটা হলেও প্রলেপ দিতে পারল তারা। অধিনায়ক লিওনেল মেসিকে ছাড়া এই মাসের বাছাইয়ে গত রাউন্ডে চিলির বিপক্ষে তিন শূন্য গোলে জিতেছিল আর্জেন্টিনা। কলম্বিয়া তাদের আগের ম্যাচে এক এক ড্র করেছিল পেরুর সঙ্গে। কলম্বিয়ার বিপক্ষে বাহান্ন শতাংশ সময় পজেশন ধরে রেখে গোলের জন্য তেরোটি শট নিয়ে মাত্র একটি লক্ষ্যে রাখতে পারে আর্জেন্টিনা। বিপরীতে স্বাগতিকদের নয়টি শটের পাঁচটি লক্ষ্যে ছিল। অষ্টম মিনিটে প্রথম উল্লেখযোগ্য সুযোগ পায় কলম্বিয়া। রদ্রিগেজের ক্রসে হেড লক্ষ্য রাখতে পারেননি হেফারসন লেরমা। দ্বাদশ মিনিটে হুলিয়ান আলভারেজকে ঠেকাতে পোস্ট ছেড়ে বাঁ দিকে বক্সের বাইরে চলে আসেন কলম্বিয়ার গোলরক্ষক। দুরূহ কোণ থেকে চেষ্টা করলেও ম্যানচেস্টার সিটি ফরোয়ার্ডকে শট লক্ষ্যে থাকেনি। ঘরের দর্শকরা উল্লাসে ভাসিয়ে পঁচিশতম মিনিটে এগিয়ে যায় কলম্বিয়া। রদ্রিগেজ ছোট করে কর্নারে এক সতীর্থের সঙ্গে বল নেওয়া দেওয়া করে উঁচু ক্রস বাড়ান দূরের পোস্টে, আর লাফিয়ে হেড ঠিকানা খুঁজে নেন মস্কেরা। প্রথমার্ধের শেষ দিকে দুটো হাফ চান্স পায় আর্জেন্টিনা। কলম্বিয়া কর্নার ক্লিয়ার করতে ব্যর্থ হওয়ার পর নিকোলাস গনসালেস শট কর্নারে বিপদমুক্ত করেন এক ডিফেন্ডার। ওই কর্নারের পর কোনো কোনাকুনি শট লক্ষ্যে রাখতে পারেননি লাউতারো মার্তিনেজ। দ্বিতীয়ার্ধের শুরুতেই সমতায় ফেরে আর্জেন্টিনা। হামেসের ভুল পাশে মাঝমাঠের কাছে বল পেয়ে সঙ্গে লেগে থাকা মস্কেরের চ্যালেঞ্জ সামলে এগিয়ে যান গনসালেস। বক্সে ঢুকে আগুয়ান গোলরক্ষক দুই পক্ষের ফাঁক দিয়ে জাল খুঁজে নেন ছাব্বিশ বছর বয়সী এই ফরোয়ার্ড। ষাট মিনিটে রদ্রিগেজের সফল স্ট্রোক ফিকে ফের এগিয়ে যায় কলম্বিয়া। আর্জেন্টিনার ডিফেন্ডার নিকোলাস ওতামেন্দি কলম্বিয়ার দানিয়েল মুনোসকে বক্সের ফাউল করায় ভিআরের সাহায্যে পেনাল্টি দিয়েছিল রেফারি। বাহাত্তরতম মিনিটে ব্যবধান বাড়ানোর ভালো একটি সুযোগ পান দুরান, তবে গোলরক্ষক এমিলিয়ানো মার্তিনেজের বরাবর দুর্বল শট করেন তিনি। চুরাশি মিনিটে সুযোগ পান লাউতারো মার্তিনেজ। বক্সের বাইরে বল পেয়ে ভিতরে ঢুকে পড়েন তিনি, তবে প্রতিপক্ষের চ্যালেঞ্জ। পরের মিনিটে এনসো ফার্নান্দেজের জায়গায় পাওলো দিবালাকে নামান আর্জেন্টিনা কোচ স্কালোনি। চার মিনিটের পর বক্সের বাইরে থেকে উড়িয়ে মারেন রোমান এ ফরোয়ার্ড। দু বিশ্বকাপের দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাইয়ের আর্জেন্টিনার দ্বিতীয় হার এটি। আট ম্যাচের ছটিতে আঠারো পয়েন্ট নিয়ে শীর্ষে আছেন তারা। তাদের সমান ম্যাচে চারটি করে জয় ও ড্রয়ে ষোলো পয়েন্ট নিয়ে দুইয়ে আছেন কলম্বিয়া। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।